এই জীবনে মানুষ চিনতে যদি আমরা ভুল করে থাকি, তাহলে আমাদের কিন্তু লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। কেন জানো? কেন কি হাজার মানুষের ভিড়ের মধ্যে অমানুষগুলো ঠিক আমাদের মানুষের মতনই দেখতে হয় গো। সেই জন্য ওই যে বললাম, মানুষের ভিড়ে তাদেরকে খুঁজে পাওয়া বড্ড কষ্টের, সেখানে একটু ভুলভ্রান্তি কিন্তু আমাদের হতেই পারে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি, আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা দিন যেমন সকাল সকাল ওঠা হয়, আজকে কিন্তু তার ব্যতিক্রম হয়ে গেছে। আজকে আর সকাল সকাল উঠতে পারিনি। ঘুম থেকে যখন উঠেছি তখন দেখছি ঘড়ির কাঁটায় 8টা বাজতে 5 বাকি। আর ঘুম থেকে উঠেছিও কিন্তু আমার শাশুড়ি মার পুজো দেওয়ার আওয়াজ শুনে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু পুজো দিচ্ছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সচরাচর আমরা পুজো দেওয়ার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, আসলে কি পেরে পারি না, সব কিছু ভিডিও ক্লিপ এক জায়গায় করতে না প্রচুর টাইম লাগে। আর তার উপরে বাচ্চা কাচ্চা সামলে, সংসারের সব কাজ সামলে এই ক্যামেরা করার ব্যাপারটা কিন্তু বড্ড কঠিন। আর এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু আমাদের সব কাজও করতে হয়, আবার সঠিক সময় তোমাদের সামনে এসে পৌঁছতেও হয়। সেই জন্য একদিন 19 একদিন 20 কিন্তু হয়েই যায়। যাই হোক, সকাল সকাল বাসি কাজকর্ম সব করা হয়ে গেছে। তারপর একটু চা করে নিয়েছি, গতকালকের মতো আজকেও কিন্তু দুধ চাই করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। সচরাচর আমরা এই বিস্কুটটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কেন কি তোমাদের দাদাভাইয়ের পায়ে অপারেশন করা ছিল, সেই জন্য মিষ্টি কোনো কিছুই অ্যালাউ ছিল না। তো এখন যেহেতু ঠিক হয়ে গেছে সেই জন্যই মেরি বিস্কুটটা এনেছি। অন্য কার কেমন লাগে মেরি বিস্কুট জানি না, তবে চায়ের সাথে ডুবিয়ে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর তার উপরে গেছিলাম পাড়ার দোকানে, সেই জন্য মেরি বিস্কুট ছাড়া কিন্তু অন্য কোনো বিস্কুট পাওয়াও যায়নি। অগত্যা ইচ্ছা যদি নাও থাকতো তবুও মেরি বিস্কুটটা আনতে হতো, আর খেতে ভালোবাসি তার জন্যই মেরি বিস্কুটটা আনা হয়েছে। গড়ে পর্দায় সবই যেন সমানই হয়ে গেল, তাই না? যাই হোক, গল্প করতে করতে এদিক থেকে আগে আগে কিন্তু বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি। তবে তোমরা যাই বলো না কেন, ওই যে বালিশের কভারগুলো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে আর খুব মনেও ধরেছে বলতে পারো। আমার না আরও একটা হলুদ নাইটি আছে জানো তো, ভেবেছি ওই হলুদ নাইটিটা দিয়েও আরও দুটো বালিশ কভার বানিয়ে রাখবো। দেখছি হলুদ জিনিসটা বেশ ইদানিং ফুটছে জানো। যাই হোক, গল্প করতে করতে এদিক থেকে আলমারিটাকেও কিন্তু মুছে নিচ্ছি। তবে আলমারিটা কেন মুছছি জানো? আজকের দিনই শ্বশুরবাড়িতে কিন্তু লাস্ট, আগামীকাল আমরা কিন্তু বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই চলে যাবে তার অফিসে ডিউটি জয়েন করতে, আর আমি যেহেতু অনেক দিন বাবার বাড়ি যাই না, সেই জন্য 2-10 দিন গিয়ে ভাবছি বাবার বাড়িতে ঘুরে আসবো। আর ছেলেটাও এখানে একঘেয়েমি থাকতে থাকতে বড্ড দুষ্টুমি করছে, সেই জন্য একটু হাওয়া বদল করতে নিয়ে যাওয়া আর কি। যেহেতু বেশ কয়েকদিন বাড়িতে থাকবো না, সুতরাং আমার এই ঘরটা কিন্তু এইভাবেই অগোছালো পড়ে থাকবে যদি অগোছালো করে রেখে যায় তো। আর যদি গুছিয়ে রেখে যায় তাহলে যখন ফিরবো তখন কিন্তু বাড়ি ফিরেই একটা গোছালো সুন্দর ঘর আমি দেখতে পাবো, আর আমার মাইন্ডটা কিন্তু তখন ফ্রেশ হয়ে যাবে। এমনিতেই জানো তো, যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি, ঘরটাতে যখন ঢুকি অগোছালো ঘর দেখলে আমার না মানে হাঁপানি উঠে যায়। কেন বলো তো? আমাকে আবার নতুন করে ঘরটাকে গোছাতে হয়, ঝুল ঝাড়তে হয়, বিছানা গুছিয়ে রাখতে হয়, তারপর রইল আরও কাজ। আর যদি বাবার বাড়ি যাওয়ার আগে ঘরটাকে মোটামুটি গুছিয়ে টুছিয়ে এই যে জিনিসপত্রগুলোকে দেখছো সেগুলোকে কাপড় ঢাকা দিয়ে আসি, তাহলে এসে কাপড়গুলো নামিয়ে নিয়ে হালকাভাবে মুছে টুছে নিলেই কিন্তু সেগুলো পরিষ্কার হয়ে যায়। সেই জন্যই একটু কষ্ট করে আমি এগুলো গুছিয়ে গাছিয়েই ধুয়ে যাই জানো, তার বেশি কোনো কিছুই নয়। আর তার উপরে আমি যাওয়ার পর বেশিরভাগ সময়টাই হয়তো ঘরটাকে তালা বন্ধ করে রাখা হয়, সেই জন্য একটু ধুলো মাটি ময়লা বেশিই পড়ে। তো চলো যাকগে, তোমাদের সাথে কিন্তু বক বক করেই যাচ্ছি আর ওদিকে হাতে কাজ করেই যাচ্ছি। আমার এই ছোট্ট ঘরটায় খুব বেশি জিনিস তো নেই, তবে যেটুকু যা জিনিস আছে সেগুলোকে কিন্তু আমি সব সময় যত্ন করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর তার উপরে দেখলে আমার কাঠের একটা তক্তা, সেই তক্তাতেও কিন্তু আমার বেশ কিছু জিনিসপত্র সাজানো গোছানো রয়েছে, আর সেগুলোকেও আমি সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। এদিকে গল্প করতে করতে একটা বউ এবং একটা বরের জুটি তোমাদেরকে দেখালাম। আচ্ছা দেখো তো, বউ বরটাকে পাশাপাশি ঠিকঠাক বসাতে পেরেছি কি না, এটা কি এইভাবেই বসে না বউটা ওদিকে যাবে না বরটা এদিকে যাবে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। যদি ভুলভ্রান্তি করে থাকি, ভুল করে বর বউগুলোকে বসিয়ে থাকি, তাহলে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে আমার ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করো। কেন কি তোমরা যদি আমার ভুল শুধরে দাও আমার কিন্তু বেশ ভালো লাগে জানো তো। যাই হোক চলো, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে আমি কিন্তু টেবিলটাকে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। ইন্ডাকশানটা আমার বর বলেছিল নিয়ে যাবে, তো সে যখন ব্যাগপত্র গুছাচ্ছিল ব্যাগে কিন্তু জায়গা হলো না, সেই জন্য ইন্ডাকশান ওভেনটাকে সে আর এবার নিয়ে যেতে পারলো না, হয়তো পরের বার এসে নিয়ে যাবে। আমাদের ওই ইন্ডাকশানের বয়সটা কিন্তু বহুদিন হয়ে গেল জানো, আজ পর্যন্ত একটা দিনও তাকে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতে হয়নি, মানে নষ্টও হয়নি, তাকে কিন্তু মিস্ত্রি দিয়ে সারারও প্রয়োজন পড়েনি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে কিন্তু আলনাটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর গতকালকে তোমাদের বলেছিলাম যে পায়েস রান্না করব, তার জন্য দুধটাকেও কিন্তু জাল দিয়ে নিয়েছি। আর এদিক থেকে একটু কাজু বাদাম আর একটু কিশমিশও কিন্তু রেডি করে নিয়েছি। আর বরাবরের মতো আজকেও বলবো যে আমার বর লুচি বলো পায়েস বলো এই সমস্ত কিছু যাবতীয় মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব পছন্দ করে। আর আমার বরের জন্যই কিন্তু পায়েসটা আজকে রান্না করা। জানো তো, এ বিষয়ে একটা কথা বলি, বর্তমান সময়ে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অল্প বিস্তর টাকা পয়সার দরকার আছে। তবে খুব ছোট্ট একটা সুখী সোনার সংসার গড়ে তোলার জন্য জীবনে কিন্তু টাকা পয়সার খুব বেশি দরকার নেই। সেখানে একটু বোঝাপড়া, একটু ভালো মানসিকতা, একটু ধৈর্য আর একটু ত্যাগ স্বীকার করতে পারলেই যে কোনো সংসার কিন্তু সুখে ভরে উঠতে পারে। সত্যি কথা বলি, তোমার জীবনযাপন যেমনই হোক, তোমার আর্থিক অবস্থা যেমনই হোক, পরিবেশের সাথে পরিস্থিতির সাথে যদি নিজেকে মানিয়ে চলতে পারো, তাহলেই কিন্তু জীবনটা অনেক সুন্দর হয়ে যায়, যেখানে টাকা পয়সা খুব বেশি মূল্য রাখে না। আমি জানি না তোমরা কারা কারা আমার সাথে একমত, যদি একমত হও কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে পায়েসটা কিন্তু আমার রান্না করা হয়েও গেছে। তারপর ছোট্ট একটা কাঁসার বাটি, না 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 না, ছোট্ট নয়, বড় একটা কাঁসার বাটিতে আলাদা করে রাখছি। এটা কিন্তু আমার বরের জন্য রেখেছি। আর বাদবাকি যতটা যা আছে সেটা আমি, আমার শাশুড়ি মা, আমার ছোট্ট ছেলে আর এই যে আমার দেওরকে দেখছো, এরাই খেয়ে নেবো। আর এই দেখো, বলতে বলতে বিকেলও হয়ে গেছে। আর ওদিক থেকে আমাদের যে কাঁঠাল গাছটা আছে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি, আমাদের দুটো কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে কাঁঠাল পেকে গন্ধ বেরোচ্ছে। আমার দেওরকে মই দিয়ে গাছে তুলে দিয়েছি পাকা কাঁঠালগুলো পাড়ার জন্য। এরপর বিকেল থেকে আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, একেবারে চলে এসেছি সন্ধেবেলাতে। একটু চা করে নিচ্ছি। আর আমার বর আমার ছেলের জন্য একটু হোয়াইট ফরেস্ট কেক নিয়ে এসেছিল, সেটাই আমার ছেলেকে দেবো বলে প্লেটে তুলে দিচ্ছি। চলো এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যেও। এই মুহূর্তে রাত হয়ে গেছে, আর আজকে রাতের খাবারে ছিল তন্দুরি রুটি, আর আমি রান্না করেছিলাম ডিমের কষা, সেই সাথে রসগোল্লা। যেহেতু বর বাইরে থেকে তন্দুরি রুটিগুলো নিয়ে এসেছিলো, সেই জন্য বাড়িতে নতুন করে আর রুটি করতে হয়নি, শুধুমাত্র ডিমটাকেই রান্না করতে হয়েছে। আর ওদিক থেকে সোনাকে একটু সুজি রান্না করে খাইয়ে দিয়েছি। আর এখান থেকে একটা যদি মিষ্টি আমার সোনা খেতে চায় তাহলে তাকে একটা মিষ্টি কিন্তু খাইয়েও দেবো। তো চলো আমার আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার আগামী দিন দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।